আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর ফাইনালি আমরা চলে আসলাম। দূর থেকে যে দেখছিলাম যে এটা হচ্ছে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা অফিস না হয় কোনো একটা ফ্যাক্টরি, এটা কিন্তু আগে ছিল না, নতুন। আর এইখান থেকে হয়তো বা দেখেন এটা হচ্ছে বর্ডার আর কি, এখান থেকে অনেক কাছে দেখা যাচ্ছে বর্ডার। যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে বাংলাদেশে জব ভালো নাকি গার্মেন্টসে জর্ডানে ভালো। অনেকেই বলে যে এখানে তো বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা যায়, সেক্ষেত্রে আপনি কি জর্ডানে আসবেন নাকি আসবেন না, নাকি বাংলাদেশেই থাকবেন? অনেকেই বলে, কমেন্টস করে দেখি যে বাংলাদেশে এখন বেসিক চেঞ্জ হয়েছে, বিশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি এখানে বাংলাদেশে, তাহলে কেন জর্ডানে যাব, এরকম অনেকেই কোশ্চেন করে। তাদের উদ্দেশ্য বলবো যে দেখেন, আপনি যদি বাংলাদেশে থাকা অবস্থায় কোনো একটা কোম্পানি থেকে বারো ঘন্টা বা দশ ঘন্টা জব করে আপনি যদি পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকাও পান, সেক্ষেত্রে আপনার কি কি খরচ আছে? সেখানে আপনার বাসা ভাড়া দিতে হবে, সেখানে আপনার ইলেকট্রিসিটি বিল দিতে হবে, সেখানে আপনার মেডিকেল এক্সপেন্স আছে, সেখানে আপনার হয়তো বা কোনো বাসায় যদি ঢাকাতে যদি হয়, যদি ভাড়া থাকেন, সেখানে ওয়াটার বিল আছে। এই যে আপনাদের খরচগুলো, সেগুলো কিন্তু আপনাদের নিজের, এবং কি আপনার আরও খরচ থাকে, যেমন একটা অফিস কলিগের পার্টি বা কারো বার্থডে, ফ্যামিলির কারো কোনো বিয়ের দাওয়াত, অনেকদিন অনেক সময় অ্যাবসেন্ট করতে হয়, ছুটি নিতে হয়, এই সব যে থাকে, তখন কিন্তু আপনার যদি বিশ থেকে পঁচিশ হাজার টাকাও আপনি স্যালারি পান, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ হয়ে হাতে গোনা দুই তিন হাজার বা অনেক সময় অনেক মাসে ঋণ করতে হয়, সে টাকাটাও থাকে না। আর যদি জর্ডানে আসেন, দেখেন এখানে আপনার আসতে এক টাকাও লাগে না। এখানে আসার পর আপনার টিকিট খরচ, আপনার এখানে আসার পর আপনার থাকা খাওয়া, ইলেকট্রিসিটি বিল, মেডিকেল এক্সপেন্স, এগুলো কিন্তু সব খরচই কোম্পানি দেয়। এবং কি আপনি যদি কাপড় চোপড় ওয়াশ না করতে চান, সেক্ষেত্রেও কোম্পানির সুবিধা আছে কাপড় চোপড় ওয়াশ করার জন্য, এবং কি জিরো এক্সপেন্স। আর এখানেও যদি আপনি কোনো এক্সট্রা খরচ করতে চান, যেমন আপনার কোনো কলিগের কোনো প্রোগ্রাম, বা আপনি বাইরে গেছেন ঘুরতে, বা একটু রেস্টুরেন্টে গেছেন খাইতে, এই খরচটা কিন্তু আপনার নিজের দিতে হবে। তাছাড়া যে বেসিক নিডগুলো, যেমন ইলেকট্রিসিটি বিল, পানির বিল, মেডিকেল এক্সপেন্স, খাবার, এগুলো কোম্পানি দেয়। অনেক আপুরা আছে যারা কিনা এখানে কোনো টাকা খরচ করে না, মানে তারা নিজেরা রান্না বান্না করে খায়, তারা তাদের কোনো এক্সপেন্স নাই। সো আপনার আমার ক্ষেত্রে যে জর্ডান হচ্ছে বেস্ট আপনাদের জন্য। যদি আপনারা জর্ডান আসতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো বাংলাদেশের চেয়ে, কারণ এখানে আপনাদের কোনো খরচ নাই। আর বাংলাদেশে হচ্ছে আপনাদের এক্সট্রা খরচ আছে, হয়তো আপনারা বাংলাদেশে বেশি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনাদের খরচটা হবে আর কি, এই কারণে। সো যেটা আমার মত আর কি, আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের জর্ডানে বেস্ট হবে যদি কেউ আসতে চান, যে এখানে আসার পর আপনাদের সেভিংস হবে। যখন আমিও জর্ডানে আসি, তখন আমি যখন ইন্টারভিউ দিতে যাই, তখন আমাকে এখানে যে এইচআর ম্যানেজার ছিল, তখন সে আমাকে একটা কোশ্চেন করে যে আপনি মানে আমি যে জর্ডানে আসবো, সেই ক্ষেত্রে আমি যদি জর্ডানে আসি, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমি কেন আসবো, আমি তখন বলছিলাম যে আমি এত কম টাকা বেতনে কেন যাব। তখন সে আমাকে প্রশ্ন করে যে তোমার বাংলাদেশে যত টাকা স্যালারি পাও এখানে কত টাকা সেভিংস করতে পারো, সেটা আমাকে কোশ্চেন করে। আর এই কারণে দেখা গেছে যে আমি জর্ডানে আসি। তা আপনারাও ডিসিশন নিতে পারেন যে আপনারা আসবেন কি আসবেন না। সো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।